একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের উপর আমাদের 2 ঘন্টা গ্যারান্টি থাকে। আর হেলথ যদি চেক করেন, প্রত্যেকটা ল্যাপটপের হেলথ আপনি 80-র উপরে পাবেন। এসএসডি হেলথ যদি চেক করেন, প্লাস মাইনাস 90-এর মতো এসএসডি হেলথ থাকবে। মোট কথা বলতে পারেন আমাদের এগুলো হচ্ছে বাছাই করা মাল, এ গ্রেডের প্রোডাক্ট। আসলে দুবাই থেকে আমরা কিন্তু বাছাই করে কেনার চেষ্টা করি ইনশাল্লাহ। x1 carbon, এটা হচ্ছে core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অফিসিয়াল কাজ যারা করতে চান খুব স্মুথলি করতে পারবেন। টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সুন্দর একটা Laptop, অনেক ভাইরাই পছন্দ করেন এই ল্যাপটপগুলো। মডেল হলো Dell latitude 7400, core i5 এর 8 generation processor, 8 GB DDR4 RAM থাকবে, 256 জিবি ssd থাকবে। আপনি চাইলে র্যাম ssd কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এতে আপনি অরিজিনাল একটা চার্জার পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। ঈদ কিন্তু খুবই আমাদের সন্নিকটে, ঈদ কিন্তু চলে আসছে। আবারও ঈদের নতুন একটা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে আমি hp ব্র্যান্ডের Laptop দেখাবো এই ভিডিওতে, এবং যারা Dell লাভার আছেন তাদের জন্য Dell ব্র্যান্ডের কিছু মডেল থাকবে, এবং lenovo thinkpad সিরিজের Laptop কিনতে চান তাদের জন্য thinkpad সিরিজেরও কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে একদম মনে করতে পারেন যে মিড রেঞ্জের বেশিরভাগ Laptop এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। ভিডিও শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় Laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান, কম টাকার একটা ডিভাইস কিনে, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটা নিয়ে আসলাম। দেখেন 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop. খুবই সুন্দর কিউট একটা Laptop, একদম লাইট ওয়েট, চাইলে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন সাথে, কোনো সমস্যা নাই। এটা মডেল হলো lenovo 100E Intel Celeron। এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি পাবেন ssd, 2 GB graphics পাবেন, Microsoft Word, Excel, PowerPoint এই সমস্ত কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন। অনেক ভাইরাই মুভি লাভার আছেন বা নাটক দেখতে পছন্দ করেন, ওয়াজ শুনতে পছন্দ করেন, খুবই স্মুথলি আপনি নেট ব্রাউজিং করতে পারবেন। এবং অনলাইন বেসিক কিছু কাজ আছে, CPA marketing, online marketing, digital marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করেন খুবই স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ 5-6 ঘন্টা থাকবে, 5-6 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই ব্যাটারি ব্যাকআপটা ভালো যায়। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এটা আমাদের শোরুমের একদমই কম টাকার একটা Laptop. 12,500 টাকা হলে কিন্তু lenovo 100E মডেলটা আমাদের কাছে নিতে পারবেন। 20 পিসের কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে Dell লাভারদের জন্য আমি একটা মডেল দেখাবো, এটা হচ্ছে 8 জেনারেশন, দেখেন পুরোটাই মেটাল বডি। মেটাল বডির Laptop কিন্তু আসলে রেয়ার প্রোডাক্ট, এটা পুরোটাই মেটাল বডি। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে। এটা কিন্তু গ্লোসি টাচ, ম্যাট টাচ না, এটা গ্লোসি টাচ। দেখেন ল্যাপটপটা দেখলে বুঝতে পারবেন আপনি, গ্লোসি টাচ এবং বেজেল লেস একটা ফুল এইচডি রেজলিউশন পেয়ে যাবেন ডিসপ্লেতে। আর খুবই সুন্দর একটা Laptop, মোটামুটি সব ধরনের কাজ এই ডিভাইসটা করতে পারবে। অনেকেই গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এর কাজ করেন, এই সমস্ত কাজ কিন্তু খুব স্মুথলি করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। সুন্দর একটা Laptop, অনেক ভাইরাই পছন্দ করেন এই ল্যাপটপগুলো। মডেল হলো Dell Latitude 7400, core i5 এর 8 generation processor, 8 GB DDR4 RAM থাকবে, 256 জিবি ssd থাকবে। আপনি চাইলে র্যাম ssd কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এতে আপনি অরিজিনাল একটা চার্জার পাবেন, অরিজিনাল একটা চার্জার থাকবে। আজকের জন্য ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, মাত্র 29,000 টাকায় গ্লোসি টাচ ডিসপ্লে ল্যাপটপটা কিন্তু আপনারা ল্যাপটপ বিডিতে পেয়ে যাবেন। বেশ অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান, ওই ডিভাইসটা দিয়ে সেম একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। এবং অনেক ভাইরা ঢাকার বাইরে থেকে পারচেজ করতে চান, ঢাকায় আসতে পারেন না, ঈদের আগে কিন্তু অনেক যানজট থাকে, আসা কিন্তু সম্ভব হয় না, সেক্ষেত্রে চাইলে আপনি কুরিয়ারে কিন্তু Laptop পারচেজ করতে পারবেন। অনলি 500 টাকা নামমাত্র বুকিং দিয়ে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু Laptop পারচেজ করতে পারবেন। এরপরে Dell 10 জেনারেশনের একটা Laptop দেখাবো, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম বেজেল লেস ফুল এইচডি একটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। দেখেন সিলভার কালার, অনেক ভাইরাই কিন্তু এই কালারটা পছন্দ করেন। মডেল হলো Dell Latitude 5410, Core i5 এর 10 generation processor, 8 GB RAM পাবেন, 256 পাবেন ssd, 4 GB graphics পাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। 10 জেনারেশন মাত্র 32,000 টাকা। এরপরে আরেকটা আপডেট জেনারেশনের Laptop দেখাবো, যারা কম টাকার মধ্যে যেমন ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, কম টাকার মধ্যে একটা Laptop কিনে বা যারা স্টুডেন্ট তাদের জন্য fully touch screen 2 in 1 laptop plus tab, আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, laptop প্লাস ট্যাব। এতে আপনি ডাবল ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরার সুবিধা পাবেন। এটা মডেল হলো HP ProBook 11 G5, Core i3 10 generation processor, 8 GB RAM আছে, 256 আছে ssd, 4 GB share graphics থাকবে, অরিজিনাল চার্জার সহ টাচ স্ক্রিন 2 in 1 এই স্টাইলিশ Laptop আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। এরপরে ইন্টেলের মধ্যে আমি দুটো মডেল দেখাবো। এটা হচ্ছে 10 জেনারেশন। অনেক ভাইরাই বর্তমানে 10 জেন 11 জেন কিন্তু পারচেজ করতে চান, সবাই এখন আপডেট নিতে চান। এটা কিন্তু আপডেট জেনারেশনের একটা Laptop, এটা 10 জেন, 11 জেনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা মডেল হলো 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, DDR4 এর আর 512 NVMe SSD থাকবে। চাইলে কিন্তু আপনারা আরো কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, সব ধরনের কাজ করতে পারবেন, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর আপনারা জানেন যে hp মেটাল বডির ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 39,000 টাকা। এরপরে 11 জেনারেশন একটা Laptop দেখাবো। দেখেন কন্ডিশন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপের উপর আমাদের 2 ঘন্টা গ্যারান্টি থাকে। আর হেলথ যদি চেক করেন, প্রত্যেকটা ল্যাপটপের হেলথ আপনি 80-র উপরে পাবেন। এসএসডি হেলথ যদি চেক করেন প্লাস মাইনাস 90-এর মতো এসএসডি হেলথ থাকবে। মোট কথা বলতে পারেন আমাদের এগুলো হচ্ছে বাছাই করা মাল, এ গ্রেডের প্রোডাক্ট। আসলে দুবাই থেকে আমরা কিন্তু বাছাই করে কেনার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে 11 জেন, বলতেছিলাম মডেল হলো 840 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 আছে এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। আজকের জন্য এই G8 এর প্রাইস থাকতেছে মাত্র 44,000 টাকা। এরপরে একটা Laptop দেখাবো, যারা রাইজেন Laptop পছন্দ করেন তাদের জন্য, যারা রাইজেন প্রসেসরের Laptop পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা আমি দেখাবো। যারা সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই ভালো হবে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি, এলিট বুকের পুরোটাই মেটাল বডি, সাথে অরিজিনাল চার্জার পাবেন। এর মডেল হলো 845 G7, Ryzen 5 4650 U series, 16 GB RAM পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। এটা কিন্তু 6 কোরের মেশিন, 6 কোর 12 থ্রেড, লজিক্যাল প্রসেসর থাকবে 12, হাই কোয়ালিটি সব ধরনের কাজ এই ডিভাইসটা খুবই স্মুথলি করতে পারবে। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা। এরপরে 8 7 যারা আপডেট কিনতে চান রাইজেনের মধ্যে তাদের জন্য এটা হচ্ছে 5650 you series, এটা হচ্ছে 845 G8, Ryzen 5 5650 you series. এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড। এটাও কিন্তু একবার 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, বেজেললেস। দেখেন খুবই সুন্দর একটা Laptop, একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 42,000 টাকা। lenovo লাভার যারা আছেন তাদের জন্য আমি একটা Laptop দেখাবো। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, Laptop সবসময় সাথে রাখেন তাদের জন্য। দেখেন একদমই স্লিম, ব্লেডের মতো পাতলা একটা Laptop, একদম বেজেললেস একটা ডিসপ্লে পাবেন, বেজেললেস আইপিএস ডিসপ্লে থাকবে, আর 14.1 inch display, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন। অনেক ভাইরা রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ব্যাকলাইট থাকবে, জয়স্টিক পাবেন, অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর কন্ডিশনটা দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। মডেল হলো x1 carbon, এখানে কিন্তু লেখা আছে x1 carbon। এটা হচ্ছে core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অফিসিয়াল কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। টাইপ সি চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। এরপর আমি আরেকটা স্টাইলিশ Laptop দেখাবো, যারা টাচ স্ক্রিন পছন্দ করেন, 2 in 1। এটা কিন্তু Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি ফিঙ্গার দিয়ে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনি পেন পেয়ে যাবেন। অনেক ভাইরা ড্রয়িং এর কাজ করেন, পেন থাকলে কিন্তু সুবিধা হয়। এটা তো পেন আছে, পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজগুলো কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম একটা Laptop, একদম স্টাইলিশ বলতে পারেন, 2 in 1। অনেক ভাইরা এই ল্যাপটপগুলো পছন্দ করেন। এটা 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন। মডেলের কথা যদি বলি, L390 Yoga, core i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। তো 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics পাবেন। আর এতে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, 2 in 1 stylish laptop. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা। ভিউয়ার্স, শোরুমে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা যদি ভিজিট করেন আমি আশাবাদী আপনাদের পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।